মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো মন্তব্য করার আগে বিবেচনা করা উচিত, তিনি একজন মুখ্যমন্ত্রী, টিটাগড়ে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর শিল্পাঞ্চলে বৃহস্পতিবার আয়োজিত হচ্ছে রামনবমীর শোভাযাত্রা। সেই শোভাযাত্রায় সামিল হয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রামনবমী নিয়ে করা মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, মুখ্যমন্ত্রীর বিবেচনা করে মন্তব্য করা উচিত, কারণ তিনি একজন মুখ্যমন্ত্রী। এছাড়াও আসামের জনসভায় তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের করা মন্তব্যের বিষয়ে প্রতিক্রিয়া দিতে গিয়ে অর্জুন সিং বলেন,
भगवान श्री राम का जन्मदिन है। भगवान श्री राम पुरुषोत्तम राम है। जीवन में कैसे आदमी को जीना चाहिए, कैसे समाज में रहना चाहिए और असुर शक्ति के विनाश करने के लिए उनका जन्म हुआ। तो हम लोग यही समाज को कहेंगे कि समाज से ज़्यादा से ज़्यादा असुर शक्ति नष्ट हो, अच्छे लोग रहें, एक दूसरे के साथ मिलजुल कर रहें, समाज में आपस में भाईचारगी रहे, दोस्ती रहे, प्रेम रहे। समाज तभी आगे बढ़ सकता है, देश तभी आगे बढ़ सकता है। और भगवान श्री राम का आशीर्वाद सब पर मिले, सबको मिले। ये भगवान श्री राम ऐसे एक व्यक्ति का नाम है, ऐसे शख्सियत का नाम है जो समाज के हर बुराई को नष्ट करने के लिए वो काम किया।
রাবণ শক্তির বিনাশ হোক, চাল চুরি, চাকরি চুরি, এগুলো কি বিনাশ হবে?
দেখুন, মানুষের মধ্যে যতক্ষণ সচেতন হবে, যখন মানুষ সচেতন হবে, রাশন চুরি, চাল চুরি, পুকুর চুরি, মাঠ চুরি, রাস্তা চুরি, ঘর চুরি, সবার বিনাশ।
অর্জুনদা, রামের নাম শুনে অনেকে রেগে যাচ্ছিল, অনেক পলিটিক্যাল পার্টি, আজকে তারা রামের স্লোগান দিচ্ছে।
আমার মনে হচ্ছে যারা কখনো এটা ভুল ধারণা ছিল, হয়তো ভুল কেটেছে, তাই জন্যে তারা তো এই সময় কখনো কখনো মানুষের জ্ঞান ফিরে, হয়তো জ্ঞান, রাম তো কারো পেটেন্ট নেই কি এই লোকই রামের পুজো করবে, রামের পুজো সবাই করে।
আপনার বিরুদ্ধে প্রার্থীরা রামের শরণ নিচ্ছে, জয় শ্রীরাম বলছে, চেতনার উদয় হলো?
হলে খুব ভালো হবে। যত চেতনা হবে, যত কারো বিরুদ্ধে, কোনো ঠাকুর দেবতা, কোনো ধর্মের বিরুদ্ধে কেউ যদি বলে সে ভুল করে, আমি এটাই মনে করি।
অর্জুন দা, মমতা ব্যানার্জি আসনে গেছিলেন, তিনি বলছেন যে ये तो ट्रेलर है, পিকচার अभी बाकी है, কি বলবেন?
না, এটা ঠিকই বলেছেন, এটা ট্রেলার আছে। আজকেই তো দেখছেন কণ্ঠস্বর মিলে গেছে। ট্রেলার তো है ही है, पिक्चर তো বাকি है। अभी पिक्चर चल रहा है।
মুখ্যমন্ত্রী সব জায়গায় গিয়ে বারবার বলছে রামনবমীতে সম্মান, এটা কেন বারবার বলছেন কেন?
এটা মুখ্যমন্ত্রী হিসাবে উনার এটা বলা উচিত নয়। মুখ্যমন্ত্রী একটা স্টেটের প্রধান হন, উনাকে অধিকার আছে, উনি পুলিশ মন্ত্রীও আছেন। তো আমার মনে হচ্ছে এটা উনি বলে ভুল করছেন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।